দেখো কত সুন্দর হাওয়া হচ্ছে ফুরফুর ফুরফুর করে। গরম পড়েছে না, হাওয়াটা হেভি সুন্দর লাগছে। আর একটা আমার পেছনে বসে কুচকুচ করেই যাচ্ছে। যেহেতু আমি দরজা খুলেছি, এখন বাবুকে নামাতেই হবে, না নামালে হবে না। আয় যা যা যা। দেখো গান করে করে ঠিক আসলো। হ্যাঁ, আজকে পড়তে বসবি, কালকে একবার বলেছি পড়তে বসিসনি, আজকে তোর পড়াশুনো করতেই হবে। তুই যখন এত কিছু শিখে গেছিস, তোর পড়াশুনোও শিখতে হবে, বুঝলি পম? বুঝেছিস? বাইরে দেখো কত সুন্দর হাওয়া হচ্ছে না, এখন আর কানে যাবে না, হাওয়া খেতে খেতে হিসি করবে। দরজা খুললেই হলো। একটু আগে বৃষ্টি হয়ে গেছে দুই এক ফোঁটা, আবার মেঘও ডাকছিল। দুদিন ধরে ভালোই ওয়েদারটা, ঝড় বৃষ্টি এরকম হচ্ছে। কিরে হয়েছে? আরো হবে? পড়াশুনোর নাম করলেই শুধু বারবার হিসি পেয়ে যায়। আমি আগে ওকে হিসি করিয়ে তারপরে পড়তে বসাবো, দেখি তখন হিসি পায় কি না। হয়েছে? দেখো আর কি হয়েছে ভুতু, তুমি পড়াশোনা করবে তো, নাকি তুমি শুধু বল নিয়ে খেলা করবে? হ্যাঁ কিরে কি? ও যাবে এখন বেডে, রুমাল খুঁজছে। রুমাল নিয়ে খেলতে হবে না, ওইখানে দিদি তোয়ালি আছে, রুমাল নিয়ে খেলতে হবে না। ওই যে ওইখানে বেড আর ওইখানে বিছানার চাদর, দুটোই করে পাতা থাকে। দেখি পটলাকে পায়ে জল দিয়ে নিয়ে আসি, নাহলে ও সারাক্ষণ বাইরেই থাকবে। ওই দেখো আর এদিকে সুন্দর হাওয়া বইছে না, আর ঘরের ভেতরটা অনেকটা গরম, কিন্তু বাইরে পুরো ঠান্ডা, বাইরেটা অনেক ঠান্ডা। এই কারণে আমি দরজা খুলে রাখি। হয়েছে? জল দিয়ে দেবো? দেখো জল দেওয়ার কথা বললে আবার গিয়ে দাঁড়াবে। চলো পা ধুয়ে দিই। দেখো দেখেছো কি বুদ্ধি, যতবার বলবো ততবার পা তুলবে, কিচ্ছু করছে না কিন্তু। আয় গা ঝাড়ো, গা ঝাড়ো, গা ঝাড়ো। হ্যাঁ গাটা ঝেড়ে নাও। এই তো আসো, চলে আসো, চলে আসো। এই পড়তে বসবো, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ তাড়াতাড়ি পা মুছে নাও সুন্দর করে। হ্যাঁ হয়েছে, চলো পড়তে বসবো। এই যে কিরে, হ্যাঁ আজকে ভুতুকেই আগে পড়তে বসাবো, তাহলে ভুতুকেই আগে বসাবো। কি করবে বুঝতে পারছি না। পম তুমি চেয়ারে উঠবে? হ্যাঁ হ্যাঁ মুখ করছিস কেন এত বারবার? হ্যাঁ কিছু বলি না বলে? হ্যাঁ হ্যাঁ সবসময় পম কিছু বলে না, তার জন্য সবসময় মুখ করবে। বলে দাও, বলে দাও।
আবার বকছিস, আবার বকছিস পমকে। হ্যাঁ, এত এত মানে বদমাস হয়েছে। হ্যাঁ, কথাই শোনে না। ঠিক আছে, আমি এখন পড়তে বসাবো ভুতুকে, ভুতুকে বসাই। হ্যাঁ হ্যাঁ, ভুতু ঝগড়া করে তো, তাহলে ভুতুকেই চল চল, হ্যাঁ হ্যাঁ চল, ভুতু পড়তে বসবে, ভুতু পড়তে বসবে। এই ভুতু আয়, এই পম কে বসবে? ভুতু বসবে, ভুতু। এই ভুতু আয়, আয় পড়তে বস, নে নে আয় আয় আয়, আর আর নামবে না খাট থেকে, না আয় আয়, এনে বস, বসবি না? ও দুজন দুই ঘরে চলে গেছে। তুই বসবি, আয় তুই আয়, তুই আয়, তুই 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 তাহলে তুই তুই কি চেয়ারে উঠে বসে থাকবি? চেয়ারে উঠবি? দেখো ওর বেডে গেছে আর ও চেয়ারে উঠে বসে থাকবে। হয়েছে চেয়ারে? কেউ পড়াশুনো করবে না, দেখো ও আবার খাটে উঠবে। হ্যাঁ, এই পড়তে বস নিচে, গরমে গরমে হাঁপিয়ে যাচ্ছিস, এখন এখানে পড়তে বসাবো। আয় আয় ভূত আয়, ভূত আয়, ভূত আয়। না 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 না, ও পড়তে বসার নাম শুনে এখন দিদিদের কাছে, ওই যে দিদি খাচ্ছে ওটা দেখেছে, এখন খাবে। আর এ চেয়ারে উঠে বসে পড়েছে, কেউ পড়তে বসবে না। দেখো এই আয়, এই এখানে এখানে এখানে, ও লাফ দিয়ে দিয়ে খাটে উঠছে, দেখ, ওঠ দেখি, ওঠ ওঠ ওঠ। ও পড়তে বসার ভয়তে দেখো খাটে উঠবে। এই বাইরে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, দরজাটা বন্ধ করে এসে পড়তে বসাবো পম্বুতুকে। হ্যাঁ দেখো বৃষ্টি নেমে গেছে, শব্দ হচ্ছে। এখন পম্বুতুকে একটু পড়তে বসাবো, তোমাদের দেখাবো পম্বুতু পড়তে বসছে যে। খাওয়া হয়ে গেছে তো, আয় পড়তে বসবি, ওদিকে দেখতে হবে না, চল খাটে ওঠ। হ্যাঁ ওইদিকে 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 ওইদিকে, চলো চলো। পম এখন পড়তে বসবে, ভদ্রলোক এখন পড়াশুনো শিখে এখন চাকরি বাকরি করতে হবে না, কদিন আর আমি চালাবো। হ্যাঁ পম এবার পড়াশুনো শিখবে। কি পড়াশুনো করবে? কম্পিউটার করবে না অঙ্ক করবে না ইংরাজি পড়বে? কোনটা করবে? কি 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 করবি বল, কি করবি বল, কিসে কি কি পড়াশোনা করবি? দেখো পড়াশোনা করবে না, হিসি করতে যাবে। এই মাত্র করিয়ে নিয়ে আসলাম, খাওয়া দাওয়া করলো, আমি হিসি করিয়ে নিয়ে এসেছি, আমি আর করাবো না, আয়। বারবার শুধু হিসি করে দেখাবে, হিসি করে ও কাজকর্ম করবে। দেখো কি কি পড়তে বসবি না? এ পড়তে বসবি না? খেলি যে এইমাত্র টিফিন খেলি, হ্যাঁ বললাম খেয়ে দিয়ে পড়াশুনো করবি, চল পড়াশুনো করবো চল। ওই দেখো পড়াশুনোর নাম করলে ওর হিসি পেয়ে যায়। কিরে ওই করবি? তুই ব্যাগ ব্যাগ করছিস কেন? তোকে পড়তে বসাবো। এ ভুতুকে একটা বই দে তো, বই খাতা দে। ও ভুতু বলছে পড়বো না, এই যে পেয়েছি। চল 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 চল, পড়তে বসাবো। এ আয় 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 ভুতু আয়, ভুতু আয়, চলো চলো চলো, অঙ্ক করো, চলো। হ্যাঁ নামতে পড়ি, নামতে পড়ি। ওই কি পড়াশোনা করবি না? কে করবে? ভুতু করবে? ও ভুতুও বলছে আমি করবো না, আমি দিদির সাজা গোজার জিনিস নেব, নিয়ে সেজে গুজে বসে থাকবো। কই গেলি? হ্যাঁ পড়তে বসবি না? ও পড়তে বসবে না। কি আছে পম, কি আছে? চল আয় আয় আয়, চল চল চল, আয় আয়, অঙ্ক করাবো। হ্যাঁ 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 হ্যাঁ, দেখো আমার হাত থেকে পেন নিয়ে নিচ্ছে, ও নিজেই অঙ্ক করবে। আয় আয় নে, হ্যাঁ অঙ্ক করবো আর কি, অঙ্ক করতে হবে। এই যে কি করবো আজকে? কি করবি পড়াশোনা? কি করবি? কি পড়াশোনা করতে হবে? নাও আসো, ইংরাজি করি, বাংলা খাতা যেহেতু এখানে ডাক্তারনা খাতায় অ আ লেখা শেখো। হ্যাঁ অ আ করো, অ আ পড়াশুনো করো। ওখানে বসো, হ্যাঁ বসো, এখানে বসো। এ ভূত এখানে আয়, ভূত ওখানে, ওইখানে ওইখানে, এইটা এইখানে এইখানে এইখানে, হ্যাঁ ওখানে বসো। এই যে উল্টে গেছে দেখো ভুতু নানি। হ্যাঁ বসো, দুজনকে এখন আজকে পড়াশুনো করাবো। হ্যাঁ তুমি বসো এখানে। হ্যাঁ এখানে এখানে উল্টে উল্টে গেলে হবে না। এই যে পড়তে বসেছে দেখো, উল্টে আছে দুজনে। দুজনেরকে আজকে পড়াশুনো করাতেই হবে, নাহলে অশিক্ষিত হয়ে যাচ্ছে। হ্যাঁ কিছু করতে পারে না, ভিডিওর মধ্যে শুধু বল দেখিয়ে দেখিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিভাবে ভিডিও করতে হয় সেই সব কিচ্ছু শিখতে পারেনি এখনো। দেখো কোথায় উঠেছে আমার, এইখানে। হ্যাঁ বসো, পড়াশুনো করো। নাও নিজের নাম সই করো, নিজের নাম লেখা শেখো। ভুতু রানী দাস, বাড়ি কোথায়, সব অ্যাড্রেস ফ্যাড্রেস লেখা শেখো। হ্যাঁ তুমি এত বড় ইউটিউবার হয়ে গেছো, সই করতে না শিখলে কে কি বলবে বলতো? তখন বলবে না কিছু পড়াশোনা জানে না, আবার ইউটিউব করে, ইউটিউবার হয়ে গেছে, এক একজন কিচ্ছু পারে না। হ্যাঁ কি তুমি এইটা পারো করতে? হ্যাঁ তুমি এইটা করতে পারো? আসো আসো, দেখো এখন কত ভয় পাবে, নাটক করবে কত। এখানে আসো, অন্য সময় মুখ করে ফাটিয়ে দেয়, আর এখন দেখো কত ভয় পাচ্ছে আমাদের ভুতু নানি, কত ভদ্র হয়ে গেছে। ভুতু নানি দাস লেখো, তারপর ঠিকানা লেখা শিখবে, ঠিক আছে? কোথাও গেলে ঠিকানা তো বলতে হবে, হারিয়ে গেলে তখন কি হবে, লিখবে না? দেখো পড়াশুনো করবে না, হয়ে গেছে ভুতুর, হয়ে গেছে। এবার তাহলে পমকে নাও, পম, হ্যাঁ পড়াশুনো করো।
নিজের নাম লেখো, পমপদ দাস। হ্যাঁ লেখো, তুমি লেখো পমপদ দাস, বাড়ি কোথায়, বয়স কত, হ্যাঁ বাড়িতে কজন আছে, সব শেখো। যদি কেউ জিজ্ঞাসা করে লিখে দিতে হবে তো খাতায়, তখন তুমি কি করে লিখে দেবে? সবাই এখন আদর খাওয়ার জন্য ব্যস্ত। নে লেখ, লেখ, এটার মধ্যে লেখ, এখানে লেখ, লেখ, খাতার মধ্যে উঠে পড়ছিস কেন? লেখ, এখানে লেখ, লেখ তাড়াতাড়ি, পড়াশুনো কর। সরস্বতী পুজো করলাম, হাতে খড়ি দেওয়া হয়ে গেছে আরো 2 বছর আগে, অথচ পড়াশুনো করে না পটলা। লে লেখ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখন দেখো কারোর মুখে কোনো শব্দ নেই, সবাই একদম চুপচাপ। পড়ার কথা বলেছি না, ঠিক বুঝতে পেরেছে যে এখানে এখন কোনো খেলাধুলোর কথা হচ্ছে না, পড়াশুনোর কথা হচ্ছে, খাওয়া দাওয়ার কথা হচ্ছে না, তাই কোনো চেঁচামেচি নেই, একদম নিস্তব্ধ সব। ওই যে দিদির আবার গরম লেগে গেছে দেখো, ওই যে পাখা চালিয়ে দিয়েছে, ভুতুর মাথাটা গরম হয়ে গেছে, ওর জন্য পাখা চালিয়েছে। পাখা চালিয়েছে, বেরিয়ে আয়, আয় আয়, পাখা চালিয়েছে, আয়। ও আসবে না তাও দেখো, আয়, এনে এনে আয়। ঠিক আছে, কেউ আসবে না, পড়াশুনোর কথা হলে সব বোঝে এরা, চালাক, এত চালাক হয়েছে, সব বোঝে যে এখন সামনে আসলে পড়াশুনো করতে হবে। দেখবে এবার যেই বলবো খাবার কথা, অমনি দৌড়ে আসবে। শশা খাবি ভুতু? শশা খাবি? চল আয়, শশা খাবি আয়। এরা উঠে দাঁড়িয়েছে, আয় শশা খাবি আয়, আয় ভুতু আয়। দেখি শশা কোথায়, এনে পম, আয় ভুতু, ভুতু শশা খাবি আয়। ওই দেখো বেরিয়ে এসছে, শশা খেতে এসছে। এই যে শশা খাবি, শশা খাবি? তার পড়াশুনো করলি না যে, এই মাত্র তো রুটি খেলি, হ্যাঁ আবার শশা কিসের? চল পড়তে বসবি, পড়লে খেতে দেবো। আয় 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 আয়, পড়বি, আয় আয় আয়, পড়াশুনো করবি, করবি পড়াশুনো করবি বল আগে। এনে এইখানে, এইটার উপরে, এইখানে, এইখানে, অত আদর করতে হবে না, নে লেখ, এই যে লেখ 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 লেখ। দেখো কিরকম চালাক হয়েছে। খাওয়া হয়ে গেছে, ও তো ভালো মতন জানে এখন আমাকে শশা দেবে না, মিথ্যে কথা বলছে। হ্যাঁ ও হেভি বুদ্ধি ভুতুর, আর এই পটলার এত বুদ্ধি নেই, যেই বলেছি শশা খাবি অমনি গেছে। চুপ করে বসে থাকো, রুমালি খাওয়া হয়ে গেছে আজকে, রুটি আজকে আর এখন আর কোনো কিছু খাওয়া হবে না, একেবারে 9টা বাজলে দিদি আবার খেতে দেবে। আমি ভাত বসিয়েছি, এই যে এখন কটা বাজে, 8টা বাজতে 10, ওদের 9টায় খেতে দেওয়া হবে।
তাহলে পড়াশোনা করবি না যখন, বসে থাক চুপ করে। আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার 2nd চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।